একবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে জানতে পারলেন যে তার প্রিয় সাহাবী হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু মাত্র 7 দিন বাঁচবেন। 7 দিন পরেই তিনি ইন্তেকাল করবেন। আল্লাহ তাআলার পক্ষ হতে এরকম সংবাদ পেয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী ও ওমর রাদিয়াল্লাহু আনহুকে খবর দিলেন। তারা আসার পর বললেন, হে আমার সাহাবীরা, আমি জানতে পারলাম আমার প্রিয় সাহাবী হজরত বেলাল আর মাত্র 7 দিন বেঁচে থাকবে। 7 দিন পরই এই দুনিয়া থেকে সে চিরতরে বিদায় নেবে। কিন্তু আমি জানি আমার এই সাহাবী এখনো বিবাহের সুন্নত আদায় করেনি। তাই যাও, মদিনার প্রতিটি ঘরে ঘরে খুঁজে দেখো আমার এই সাহাবীর সাথে কোনো মেয়ের পিতা তার কন্যাকে বিবাহ দিতে সম্মত কিনা। তবে সেই পিতাকে তোমরা অবশ্যই বলে দিবে যে বেলাল আর মাত্র 7 দিন বাঁচবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশ পাওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর জন্য পাত্রী খোঁজার উদ্দেশ্যে বের হয়ে পড়লেন। তারা বিবাহের যোগ্যা কন্যাদের পিতাদেরকে বলতে লাগলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী বেলালের জন্য পাত্রী খুঁজছেন। আপনারা কেউ কি আপনাদের কন্যাকে বেলালের সাথে বিয়ে দিতে রাজি আছেন? তখন কন্যার পিতা বলল, আমরা অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত বেলালের সাথে আমাদের কন্যাদেরকে বিয়ে দিতে চাই, কারণ এটা তো আমাদের জন্য হবে সৌভাগ্যের ব্যাপার। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, একটা বিষয় তোমরা জেনে রাখো, বেলাল রাদিয়াল্লাহু আনহু কিন্তু আর মাত্র 7 দিন বাঁচবেন। তোমাদেরকে এটা জেনে তোমাদের কন্যাকে বেলাল রাদিয়াল্লাহু আনহু এর সাথে বিবাহ দিতে রাজি আছো? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদটিও তোমাদেরকে জানিয়ে দিতে বলেছেন। এ কথা জানার পর কন্যার পিতারা বলল, বেলাল যদি 7 দিন বাঁচে তবে আমাদের কন্যাদেরকে বেলালের হাতে তুলে দেব না। আমরা কোনোভাবেই চাই না 7 দিন পরেই আমাদের কন্যারা বিধবা হয়ে যাক। অতঃপর 7 দিন পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুর ঘটনা বলায় কোনো পিতায় তাদের কন্যাকে বেলালের সাথে বিয়ে দিতে রাজি হল না। তাই হযরত আলী ও ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনার পথে পথে বিভিন্ন জায়গায় হযরত বিলালের জন্য